আমরা জানি হেযবুত তওহীদের ৫ দফা কর্মসূচিতে নিঃশর্ত আনুগত্যের কথা বলা হয়েছে। আর ইসলামী শাসন ব্যবস্থায় যেটা আমরা জানি যে একটা মানে রাষ্ট্রের খলিফার প্রতি জনগণের নিঃশর্ত আনুগত্য থাকা বাধ্যতামূলক। যেহেতু আপনারা রাষ্ট্রের মানে ইসলামী শাসন ব্যবস্থার কথা বলছেন, তাহলে সেখানে রাষ্ট্রের খলিফার হাতে যখন বিপুল ক্ষমতা থাকবে তখন সেখান থেকে ফ্যাসিবাদের জন্ম নেওয়ার আশঙ্কা রয়েছে কিনা, অথবা এটিকে আপনারা কিভাবে নিরসন করবেন?
হ্যাঁ, এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। আমি আবারও বলছি, আজকালকার যে রাষ্ট্র ব্যবস্থায় জনগণ অভ্যস্ত হয়ে গেছে, এই পরিভাষাগুলি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এসেছে। ফেসিবাদ, ফেসিস্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে জার্মানিতে এবং ইটালিতে হিটলার এবং মুসোলিনির নেতৃত্বে যে চরম জাতীয়তাবাদী আন্দোলন গ্রো হয়েছিল, এটাকে আমরা বলতে পারি চরম ন্যাশনালিজম। ইসলামে আপনারা জানেন এই ন্যাশনালিজম, এই জাতীয়তাবাদী অন্ধত্ব হারাম। এটাকে বলা হয়েছে আসাবিয়াত, সাম্প্রদায়িকতা। অন্যরা ভালো না, আমরাই ভালো, অন্যদেরকে মেরে কেটে বা অন্যদেরকে বঞ্চিত করে আমরাই লাভবান হবে, এই যে একটা উগ্রতা, উগ্র জাতীয়তাবাদ, এটার উৎপত্তি হয়েছে এই শতাব্দীর প্রারম্ভে। এটা কার গর্ভে হয়েছে, কার পেটের থেকে এটা জন্ম হয়েছে? এটা হলো সমাজতন্ত্র মা, ওদের মা সমাজতন্ত্র থেকে এই বাচ্চার জন্ম হয়েছে। মানুষের তৈরি বিধানের চরম ব্যর্থতা কিন্তু এখানে। গণতন্ত্রের পুঁজিবাদী ব্যাপক শোষণমূলক অর্থব্যবস্থার পেটের থেকে জন্ম হলো সমাজতন্ত্র নামক একটা বাচ্চার। ওটা হলো পুঁজিবাদী গণতন্ত্র ইউরোপের। সেখান থেকে মানুষ যখন শোষিত বঞ্চিত হতে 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 মানুষের মধ্যে অর্থনৈতিক সুবিচারের জন্য একটা বাচ্চার জন্ম হলো, ওই বাচ্চার নাম সমাজতন্ত্র। ওই বাচ্চা আবার কিম্বুত কিমাকার, ইয়া লম্বা শিং, দাড়ি, তার দাঁত অন্যরকম, তার নখর। ওই বাচ্চা যখন বড় হলো তখন তার অত্যাচার থেকে, তার পেটের থেকে বাইর হলো এবার এ ফেসিবাদ, ফেসিস্ট। এগুলি এই শতাব্দীর বর্তমান রাষ্ট্রচিন্তার সাবজেক্ট। এখন ইসলামের সঙ্গে যায় না, ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ইদানিং যারা গণতন্ত্র গণতন্ত্র, ডেমোক্রেসি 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 বলে বলে তারা মুখে ফেনা তোলেন, এই ডেমোক্রেসির একটা ফ্লেভার, ডেমোক্রেসি মানে একটা সূত্র দিয়ে দেওয়া হলো, ডেমোক্রেসি মানে যা খুশি করো, আমার স্বাধীনতা, কথা বলবো, যা কথা বলবো, যত সমালোচনা করব, হরতাল করব, অবরোধ করব, এটা আমার পলিটিক্যাল রাইটস, আমি এবার মানে যা খুশি করবো ডেমোক্রেসির নামে। এই যে প্রতিবন্ধকতা যারা করবে তাদের নাম দিয়েছে এবার ফেসিস্ট, স্বৈরাচার। তা আমি তোমার এই প্রশ্নের আলোকে এই কথাটা বলছি, ইসলামী জীবন দর্শনে, ইসলামী জীবন ব্যবস্থায় এই ফেসিবাদ, তারপরে হলো ডিক্টেটরশিপ, এগুলি চলে না। এগুলি গণতন্ত্রের বিপরীত পরিভাষা। ইসলামী শাসন ব্যবস্থায় ফেসিস্ট, একনায়কতন্ত্র, ডিক্টেটর, হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে যিনি শাসক হবেন তিনি সর্ব অবস্থায় আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবেন। আর ডিক্টেটরশিপের ধারণা হচ্ছে তিনি কোনো আইনের আন্ডারে নন, তিনি এককভাবে সব কিছু তার নিয়ন্ত্রণে থাকবে, আইন বিভাগ, বিচার বিভাগ, মানুষের অন্যান্য অধিকার সমস্ত তার কন্ট্রোলে। এটা হলো ফেসিবাদের মূল সূত্র, ডিক্টেটরের মূল সূত্র, এখন একতন্ত্র। সেটা হয় মানুষের জুলুমে পর্যবসিত হয়। কিন্তু শাসক যখন আল্লাহর হুকুমের নিকট দায়বদ্ধ থাকে তখন ফ্যাসিস্ট হওয়ার কোনো সুযোগ নাই। আছে? আইন দ্বারা তিনি আবদ্ধ, আল্লাহর কাছে জবাবদিহি করতে তিনি বাধ্য, এমন তিনি আল্লাহর আইন অমান্য করতে পারেন না। জনগণ তাকে মনে করাই দিতে পারে, দেখো ইমাম যিনি দাঁড়ান, ইমাম দাঁড়ান, ইমামের পিছনে যদি ইমাম আয়াত ভুল করেন লোকমা দেওয়ার নিয়ম, মানে যত বড় ইমাম হন না কেন লোকমা দিতে হবে, আল্লাহু আকবার, লোকমা দিতে হবে। লোকমা মানে তাকে স্মরণ করে দেওয়া হচ্ছে। তিনি যদি সলা এক রাকাত ভুল করেন আবার তাকে সালা করতে হবে, আর না হলে লোকমা শুনে তিনি পুনরায় সৌসেজদা দিয়ে, ওই সৌসেজদা মানে বলতে পারো জরিমানা সেজদা আর কি, সৌসেজদা দিয়ে আবার ওই রাকাত পূর্ণ করতে হবে। তাহলে এখানে আল্লাহ দেওয়া বিধিবদ্ধ নিয়মের কোনো ব্যতিক্রম তিনি করতে পারেন না, এটা শিক্ষা। যদি হইতো তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাজিরাতুল আরবে তিনি একচ্ছত্র ক্ষমতার তার ওনার হাতের মুষ্টির মধ্যে ছিল, উনি কি ফ্যাসিস্ট হয়েছেন? নো, কেউ বলতে পারবে না, ইম্পসিবল, নো। ইন্তেকালের সময় উনি বলেছেন, কেউ কি আমার কাছে কিছু পাবে? এক লোক বলল 10 দিরহাম পাবো। বলছে আমার অমুক সম্পদ বিক্রি করে ওকে দিয়ে দাও, হাসরের দিন আল্লাহর কাছে আমি, দেখেন হাসরের দিন আল্লাহর কাছে আমি ঋণগ্রস্ত হয়ে উঠবো না। এই হচ্ছে রাষ্ট্রপ্রধানের বৈশিষ্ট্য, খেয়াল করো। দুই, তিনি বলেছেন আমি কি কাউকে আঘাত করেছি? তখন এক লোক বলল যে আপনি আমার পিঠে এই আঘাত করছেন। বলছে আজকে প্রতিশোধ নিয়ে নাও। তিনি কাপড়ের আস্তিন খুললেন, ওই সাহাবী পাগলের মতো পিঠে চুমা খেতে লাগলেন। বলছে এটা করলে কেন? বলছে আমি একটা হেকমত করলাম, কৌশল করলাম, আমার মনে হচ্ছে আপনি আমাদের মাঝে আর থাকবেন না, আপনার পবিত্র স্পর্শ আমি নিলাম। কথা খেয়াল করো। তাহলে আজকে ফেসিবাদের, ফেসিস্টদের সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে নির্বিচারে মানুষ হত্যা করা, যেটাকে তারা নাম দিয়েছেন মানবতা বিরোধী অপরাধ। রাসূলুল্লাহর একটা পাইছো মানবতা বিরোধী অপরাধ? ওনার সম্পদ এমনভাবে পাহাড় জমা করছেন, একসময় আমরা এক নরিয়েগার জানি, এক মানে স্বৈরাচারী সরকারের তার বউয়ের 300 জোড়া খালি স্বর্ণের জুতা ছিল, 300 জোড়া স্বর্ণের জুতা। আর আমাদের আরব বাদশাদের জীবনযাপন তো আর এটা বলার অপেক্ষা রাখে না। তো কাজে ফেসিবাদ সৃষ্টি হওয়ার পিছনে যদি আল্লাহর দেওয়া তৌহিদ প্রতিষ্ঠা হয় তবে সম্ভব নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর, হযরত ওসমান, ওনারা কি ফেসিস্ট হইছেন? হইতে পারছেন? পারেননি। ইসলামের জীবন ব্যবস্থাটা এমন, কাউকে ডিক্টেটর করতে পারে না, ডিক্টেটর হতে পারে না। মানুষের কাছে তাকে জবাবদিহি করতে হয়, আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হয়, আল্লাহ যে অধিকার ফিরিয়ে দিতে বলেছেন। তাদের জীবন ধারণ ছিল ঠিক সাধারণ মানুষের যে জীবন ধারণ সেরকম।
এই কথাগুলি আমি এর আগেও বলেছি, আজকে নতুন না। কিন্তু আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন, এখানে কথা বুঝতে হবে। আনুগত্যের বেলায় প্রশ্নহীন শর্তহীন আনুগত্য করতে হবে, না হলে জাতিসত্তার মূল বুনিয়াদ ধ্বংস হয়ে যাবে। এখন নিঃশর্ত আনুগত্য করার উদ্দেশ্য এই নয় যে আমি খলিফাকে, ইমামকে একেবারে অ্যাবসোলিউট অথরিটি বানিয়ে তাকে আমি স্বৈরশাসক বানিয়ে দিলাম। এটা হওয়ার কোনো সুযোগ নাই। কারণ জাতির প্রতিটা সদস্যকে সঠিকভাবে পরিচালিত করতে হলে নিঃশর্ত আনুগত্য লাগবে। অনেকে আশঙ্কা করে যে শেষ পর্যন্ত তোমাদের খলিফা বা তোমাদের প্রস্তাবিত রাষ্ট্রব্যবস্থার ইমাম ফেসিবাদ মানে ফেসিস্ট হয়ে যায় কিনা। হবে না। এটা যেটা বলা হলো এক নাম্বার, ওই যে তিনি আল্লাহর কাছে দায়বদ্ধ, আল্লাহর হুকুম লঙ্ঘন করলেই তাকে অভিশংসন করার এই বিধান আমরা কিন্তু এখানে রেখেছি, আমাদের কিন্তু বইতে আছে। কিভাবে ইমামকে অপসারণ করা যাবে সেটার উপর একাও কিন্তু আমাদের এখানে আছে, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা আছে। তো কাজে আল্লাহর হুকুম অমান্য করলে ওনাকে অভিশংসন করা যাবে, ওনাকে বরখাস্ত করা যায়, বা ওনার পদ থেকে ওনাকে সরিয়ে নতুন একজনকে ইমাম দেওয়া যাবে। সেটার প্রক্রিয়া কী, সেটার প্রসেস কী, সেটাও কিন্তু আমাদের বইতে আমরা উল্লেখ করেছি। এখানে ফেসিস্ট হওয়ার কোনো সুযোগ নেই, আল্লাহর হুকুমের বাইরে তিনি যেতে পারবেন না। এই জন্যে তো সভারেন্টি অফ আল্লাহ।